ঢাকা বিশ্ববিদ্যালয় ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে রুদ্ধদ্বার বৈঠক করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিনিধি রায়হান কবির। রায়হান, বৈঠকে আর কি কি বিষয় নিয়ে কথা হচ্ছে, কোন ছাত্র সংগঠনগুলো বৈঠক করছে, তারা কি কি দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে, বিস্তারিত জানাবেন।
আমরা আছি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি লঞ্চের সামনে। এখানে দুপুর 2টার দিকে দ্বিতীয় ধাপের মতো ছাত্র সংগঠনগুলো নিয়ে মিটিং এ বসছে ভিসি স্যার। ভিসি স্যার সহ এখানে আমাদের প্রশাসনিক যত শিক্ষক আছে তারা সবাই সেখানে উপস্থিত আছে। এখানে ছাত্রদের সব থেকে বড় যে দাবিটা ছিল সেটা হলো যেন রাজনীতি বন্ধ না করা হয়, বন্ধ না করে এখানে রাজনীতিটাকে সংস্কার করে নতুনভাবে তা চালু করা। এ বিষয়ে আমরা শিবিরের সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির সঙ্গে কথা বলেছিলাম। তিনি জানিয়েছিল প্রশাসন তাদের যে দাবি আছে সে দাবিতে অনেকটা মত দিয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে একটা সংস্কার এবং ডাকসু নির্বাচন নিয়ে তারা চিন্তা করবেন। এই ছিল সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
রায়হান, ধন্যবাদ আপনাকে।